কি মতিউর ভাই, কোনটা নিবে আমার ভিউয়াররা বলেন তো?
আপনার ভিউয়ার্স অবশ্যই 26 নেবে আরিফ ভাই।
ওটা 26?
এটা 26 ভাই।
আর এটা কি দোষ করলো ভাই?
ভাই ভাই।
এটা তো 25 ভাই।
অনেক আপডেট আনছে আরিফ ভাই, কইলে কামাবো না ভাই।
ভাই, Old is gold.
না ভাই, new New ভাই, ওল্ড is gold চলে না ভাই।
Old is gold. তাহলে নিউ কি কি আনছেন একটু বলেন তো দেখি।
দেন না কি আপডেট আনছি আকাশ ভাই, একটু দেন না।
আচ্ছা।
ভাই, ফিয়ারিং সামনের চেঞ্জ, আপনার 1-2 পার্টের স্টিকার চেঞ্জ, আপনার ইঞ্জিন গার্ড পুরো কার্বন কার্বন আনছি ভাই, সিলভার দেনি ভাই, কার্বন দিচ্ছি ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এটাতে সিলভার আছে না?
ট্যাঙ্কির পার্ট চেঞ্জ। হ্যাঁ, সিলভার আছে আরিফ ভাই।
ও আচ্ছা আচ্ছা।
ও ভাই, আরো আছে তো ভাই।
আরো আছে, কি আছে ভাই?
ব্যাক প্যানেল চেঞ্জ ভাই।
ব্যাক প্যানেলও চেঞ্জ?
ব্যাক প্যানেলও চেঞ্জ ভাই।
তাহলে তো নতুনই নেওয়া লাগে ভাই।
হ্যাঁ ভাই, নতুন লইতে আরিফ ভাই।
আচ্ছা, 25-এ 26 আনলেন।
হ্যাঁ ভাই, আপনি ভিউয়ার্সে দিলাম ভাই, 26 আমার 25-এ দিলাম ভাই।
আচ্ছা, তার মানে কি এখন এটা নিতে পারবে না?
অবশ্যই নিতে পারবে আরিফ ভাই, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা,
দুটোই অ্যাভেলেবল আছে, যার যেটা মনে চায় সেটা নিতে পারবেন।
যার যেটা মন চায়, ওই যে পিছনে ভাই কি দেখা যায় এগুলো সাদা
যার যেটা মনে চায়। ভাই, এটি তো মনে করেন যে বাঘা বাঘা সাজায় রাখছি ভাই, যার যেটা চিতা বাঘ, বন বাঘ, যার যেটা মন চায় রয়্যাল বেঙ্গল টাইগার বাইচে নেবো ভাই, যার যেটা মন চায় ভাই।
বাঘা বাঘা সাজায় রাখছেন। আচ্ছা, যার যেটা মন চায়, আচ্ছা,
এক পিস দুই পিস দেখে লইবো না তো ভাই।
কয় পিস দেখে নেবে ভাই?
ভাই শত শত দেখে একটা লেবো ভাই।
শত শত দেখে একটা নেবে।
হ্যাঁ ভাই, শত শত দেখে একটা লেবো আরিফ ভাই।
আরে ভাই বলেন, তাহলে তো একবারে সোনায় সোহাগা, বেছে বেছে নেবে।
হ্যাঁ ভাই, জি জি জি, তাও কিন্তু ভাই 100% অথেন্টিক সিবিইউ বাইক ভাই, অরিজিনাল ভাই।
হ্যাঁ, একবারে অরিজিনাল, অরিজিনাল। আচ্ছা ভাই, সামনেই যতগুলা রাখা আছে ভাই, মাথা তো নষ্ট, কোনটা রেখে কোনটা দেখাবো
ভাই। এই যে চাতক পাখি দেখাবেন না ভাই?
ও আবার মাঝখানে এটা কি ভাই?
হ্যাঁ ভাই, মনস্টার ভাই, সোনার হরিণ ভাই, সোনার হরিণ ভাই, ইন্দো মনস্টার ভাই।
এ তো আবার মনস্টার দেখা যায়। আচ্ছা, তাও আবার ইন্দো মনস্টার। ও
ভাই, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট আমার কাছে 4টে কালার অ্যাভেলেবেল পাবে ভাই।
এমেরি, এমেরি চারটা।
এম এর 4টে কালার পাবে, এম এর ইন্দোনেশিয়ান কালার 4টে পাবে আপনার ভিউয়ার্সরা ভাই।
আচ্ছা, ওইটা হচ্ছে 26-এর একটা
26-এর একটা, 25-এর মনস্টার, 25-এর কার্বন, 25-এর সিলভার, সিলভার আছে বড় ভাই।
মনস্টার, 25-এর কার্বন, 25-এর আবার সিলভারও হবে।
ভাই সামনে জায়গা নাই তো, কয়টা সাজাবো ভাই, কয়টা রাখবো ভাই কোন?
ওরে বাবা রে বাবা, কয়টা রাখবেন? আচ্ছা, আবার পিছনেও বাইক, আবার সমুদ্রেও বাইক।
পিছনেও বাইক ভাই, সমুদ্র ভাই আছে বাইক ভাই।
আচ্ছা, সমুদ্রে কি আসতেছে নাকি সমুদ্র আছে অলরেডি?
ভাই সমুদ্র আছে ভাই, যাইবেন আপনি ভাই?
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় তো যাওয়া যাবে না ভাই।
আপনার ভিউয়ার্সরা লয়ে যান ভাই, আপনার লয়ে যান না ভাই, এটা সিমগেট থাক আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
ইনশাল্লাহ যারা আসবে তাদেরকে নিয়ে যাবেন, ছেড়ে দিবেন, যেটা নিয়ে চলে আসবে ওইটা দিয়ে দিবেন।
জি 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 জি।
আচ্ছা, সো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে, আপনারা কিন্তু চলে আসতে পারবেন আলমদিনা ট্রেডিংয়ে আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য। আমরা একটু বাইকগুলো দেখাই ভাই।
হ্যাঁ ভাই, এই যে 25-এর ভাই R15 V4 black, full matte black, full matte black.
হ্যাঁ, আচ্ছা, full matte black.
এটার তিনটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্টই হবে,
একটা আছে 24-এর, 24-25-এর বড় ভাই, যেটা ওই যে আপনার ম্যাট গ্লোসি, মানে দুটো ম্যাট গ্লোসি যেটা মিক্স।
24 25 গ্লসিটা। আচ্ছা আচ্ছা
আর একটা আছে 22-এর এডিশন, যেটা আপনার ছোট স্টিকার বড় ভাই, ব্লু কালার ছোট স্টিকার, ফুল গ্লোসি, ফুল গ্লোসি, ওইটাও আমার কাছে আছে বড় ভাই।
আচ্ছা, ওইটা ফুল গ্লসি, ওইটাও হবে আপনার কাছে? ও, তার মানে তিনটা ভেরিয়েন্ট হবে।
তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবে আরিফ ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে ফুল গ্লসিটা হবে ফুল ম্যাট হবে, আবার ম্যাটের মধ্যে গ্লোসি হবে, মানে সবগুলো মডেল অ্যাভেলেবেল, যার যেটা লাগে।
ম্যাট গ্লোসি হবে, রাইট ভাই, সবগুলো মডেল অ্যাভেলেবেল ভাই। জি জি, তিনটা ভাই ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2025, কিন্তু মনে করেন যে এডিশনটা আর কি, মানে যে এডিশন যে বেরিয়েছিল 22-এর 24-25-এর মাঝখানে একটা বেরিয়েছিল, বা যেটা ব্ল্যাক ম্যাট বলে, আর এটা তো 25-এর ভাই লেটেস্ট একবারে, যেটা ফুল ম্যাট
আচ্ছা আচ্ছা, এডিশন, হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাক একবারে লেটেস্ট, ফুল ম্যাট, সবগুলাই হবে। আচ্ছা, পাশাপাশি হচ্ছে ইন্দো কার্বন 26-এরটা হবে, দেখতে পাচ্ছেন একেবারে নতুন আসা বাইক, টাটকা বাইক।
ভাই। এই বাইকটা নিতে হলে কিন্তু আপনার ভিউয়ারদের খুব দ্রুত আসতে হবে ভাই, খুব দ্রুত আসতে হবে।
হ্যাঁ, খুব দ্রুত, স্টক মনে হয় বেশি পান নাই।
হ্যাঁ হ্যাঁ, আর যদি দ্রুত নিতে না নিতে পারে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে অন্তত বুকিং করে রাখতে পারে ভাই, যাতে তার শখের বাইকটা সে নিতে পারে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ এটা বাংলাদেশে শুধু আমাদের কাছে আছে ভাই, আর কোথাও পাবে না ভাই।
আর কোথাও নাই।
আর দেখা গেছে কি অনেকের স্বপ্ন থাকে যে একটা আপডেট বাইক নিবে ভাই, মানে যে স্বপ্ন থাকে, কিন্তু হয়তো বা তার জানা নাই। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই ভাই শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ার কারণে অন্য একটা ভাই তার পছন্দের বাইকটা পেতে পারে বা নিতে পারে। এটা মনে করেন আপনার মাধ্যমে যাতে একটা প্রচার প্রচারণা হতে পারে। আরে ভাই, তারপরও আপনি কিছু বলেন আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
হ্যাঁ, এই কারণেই শেয়ার করবেন যাতে আপনার অন্য ভাই যেন সে জানতে পারে যে আপডেট মডেলের একটা বাইক আসছে, কারণ এটা কিন্তু অনেকেই জানে না যে 26-এর মডেলের বাইক কিন্তু চলে আসছে 2000, তাও আবার 25-এই। এইটা কিন্তু 26-এ চলে আসতো, বাট আগেই কিন্তু নিয়ে আসা হয়েছে শুধু আপনাদের জন্য।
জি ভাই,
অবশ্যই একটু শেয়ার করবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। পাশাপাশি দেখতে পাচ্ছেন মনস্টার, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান মনস্টার। পুরা বাংলাদেশে আপনি মনস্টার খুঁজলে পাবেনই না, ইন্দো মনস্টার। সো এটা কিন্তু এখনও আছে, আর মনস্টারের কিন্তু আর প্রোডাকশন হবে না। যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু নিয়ে নেবেন। পাশাপাশি ওই যে 2025-এর ইন্দো কার্বন, যেটাও কিন্তু টপ লেভেলের বাইক, টপ সেলিং বাইক। আর অনেকের হ্যাঁ আচ্ছা, আর
এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই ভাই, নাই বললেই চলে ভাই। সর্বোচ্চ এক পিস দুই পিস দেখাইতে পারে অন্য দোকানদার, কিন্তু আমার কাছে আসলে ভাই নাও পারে ভাই।
হ্যাঁ, তাও আবার দেখাতে নাও পারে, নাই মার্কেটে নাই। আচ্ছা, আরেকটা জিনিস দেখান, অনেকের একটা রিকোয়ারমেন্ট ছিল যে এই পার্টটা ব্ল্যাক চাইতেন, তাদের জন্য কিন্তু 26-এ এটা ব্ল্যাক হয়ে গেছে।
জি, ফুল ব্ল্যাক ভাই, একদম ফুল ব্ল্যাক, ওটা যে কার্বন।
সো আপনার জন্য এখন দুইটা অপশন, এটাও নিতে পারেন ওইটাও নিতে পারেন, দুইটাই অ্যাভেলেবেল আছে।
জি দুই অপশন আছে।
তবে আমার মনে হয় লেটেস্টটা নিলেই বেটার নাকি, যার যেটা পছন্দ।
আপনার ভিউয়ার্সরা যেটা মনে করে তাদের উপরে ছেড়ে দিলাম, যেটা পছন্দ করে ওটাই দিব।
আচ্ছা
আলমদিনা ট্রেডিং কখনো নিরাশ করবে না।
আচ্ছা, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য। পাশাপাশি দেখতে পাচ্ছেন, তো দেখান লাগবে ভাই,
ইন্ডিয়ান ভাই আমার কাছে তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে ভাই।
তিনটা ভেরিয়েন্ট এমএরই।
এই যে হ্যাঁ, এমনি তিনটা ভ্যারিয়েন্ট, তাও আইকন ভাই, আইকন সাহানা কিন্তু ভাই, সব আইকন পারফরমেন্স ভাই।
আচ্ছা, আইকন, সব আইকন পারফরমেন্স। আচ্ছা,
আপনার এটা হলো ফাইবার ভাই, এটা ফাইবার।
ফাইবার, কার্বন ফাইবার, প্যাকেট ভেঙে নিতে পারবে, সব এরকম ইনটেক থাকবে ইন্ডিয়ান বাইক।
আরে ভাই, জি জি নেবে ভাই, জি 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 জি
আচ্ছা, একেবারে কার্টুন পর্যন্ত করা আছে, শুধু আসবেন আর নিবেন, আসবেন আর নিবেন, আসবেন আর নিবেন। সো কোনটা রেখে কোনটা নিবেন আপনি কিন্তু নিজেই কনফিউজ হয়ে যাবেন এখানে আসলে।
জি জি জি। আরে ভাই, আপনার ভিউয়ার্সরা মনে
সো ভিডিও দেখে ডিসিশন নিয়ে আসবেন, <laughs> না হলে কিন্তু আসলে কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে আপনি কোনটা নেবেন। আচ্ছা, আমরা তো এখানে বাইক দেখালাম, পাশাপাশি ইনটেকও আছে।
হ্যাঁ, ইন্টি বাইকগুলো দেখান আরিফ ভাই।
হ্যাঁ আসেন ভাই, ইনটেক বাইকগুলো আমরা একটু দেখাই।
ভাই বিলাক কয়টা লইব দেখেন না আপনার ভিউয়ার্স, কয়টা দেখে কয়টা লইব ভাই, কন না।
কয়টা ব্ল্যাক লাগবে আপনাদের, কয়টা ব্ল্যাক লাগবে দেখেন।
সব সারি সারি ব্ল্যাক,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা।
পাঁচটা,
ভাই কত গুণ ভাই কন, সব ব্ল্যাক ভাই, সব ব্ল্যাক ভাই।
কত গুনবেন, সব ব্ল্যাক, সব ব্ল্যাক, তাও আবার ইনটেক।
হ্যাঁ ভাই, ওই যে দেখেন ইনটেক কিন্তু ভাই, যেটা 26-এ ভাই।
হ্যাঁ
আরিফ ভাই, আকাশ ভাই একটু আগাবেন প্লিজ ভাই, আপনি দেখলে বুঝতে পারবেন ওখানে যাওয়ার আসলে কোনো অপশন নাই। ওই দেখেন দেখাই যাইতেছে আপনার স্টিকার, মানে যে বোঝা যায় কিনা জানি না, দেখা যাচ্ছে, মানে ওগুলো কিন্তু সব ভাই একদম এম।
হ্যাঁ,
দাঁড়ান আমি যাই একটু দেখাই ভাই, কারণ আপনার ভিউয়ার্সরা ভাববে যে না 26 এডিশন গাড়ি আসছে, মনে হয় দুই এক পিস আসছে। ভাই দুই এক পিস আসার কোনো অপশন নাই। আলমদিনা ট্রেডিং ভাই, এটা আলমদিনা ট্রেডিং আপনাকে দেখাই ভাই, দেখেন একই সেম ভাই, পাঁচটা সেম একই গাড়ি ভাই, এই যে দেখ।
ওহো, এটা তো ইন্দো কার্বন আপডেটটা।
হ্যাঁ ভাই ইন্দো ভাই, একবারে আপডেটটা ভাই।
ও রে বাবা রে,
ভাই এই সিরিয়ালে কিন্তু পাঁচটা সেম গাড়ি ভাই, একদম সেম একবারে।
পাঁচটা সেম।
যেটা কোনটা উল্টামো কোন আপনি কোন ভাই, কোনটা উল্টামো এই?
আচ্ছা, আর ভাই দেখা যাচ্ছে সবই, আমি এখান থেকে সব বুঝছি, সবগুলাই ইন্দো কার্বন 2026-এর, ঠিক আছে, সব দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ
এই যে হ্যাঁ, ঢাকে রাখেন ভাই, ঢাকে রাখেন, আমার ভিউয়াররা খুলে নাই।
ডাইকে রাখলাম ভাই। হ্যাঁ আপনার ভিউয়ার্সের সাথে আইসা হ্যাঁ খুলে নিতে পারে ভাই।
হ্যাঁ, আমার ভিউয়াররা আসবে, এসে খুলে নেবে, এই জন্য ইনটেক অবস্থায় রাখা আছে। তবে হ্যাঁ, আমার ভিউয়ারদেরকে একটা কথা বলি, এখান থেকে বাইক কিন্তু পাইকারি চলে যায় বেশি, তো সেক্ষেত্রে কিন্তু আগে আসতে হবে।
তারপর আর একটা কথা আরিফ ভাই, আমরা মূলত তো হোলসেলার, যারা যে ভাইয়েরা পাইকারিতে হোলসেলে বাইক নিতে চান তারাও যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা দুই এক পিস বাইক নিয়েও ইনশাল্লাহ বিক্রি করে আমাদের সাথে ব্যবসায় থাকতে পারবেন।
হ্যাঁ,
কারণ আপনি যদি মনে চায় যে আপনি এক পিস দুই পিস বাইক নিয়ে ভাই আপনি নতুন ব্যবসা শুরু করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের রিপুটেশনটা ইনশাল্লাহ যারা পুরান ব্যবসায়ী আছে তাদের কাছে জানবেন, ইনশাল্লাহ ভাই আমাদের কেউ রিপুটেশন আমাকে কেউ খারাপ বলতে পারবে না। একটা জিনিস ডকুমেন্ট, বাইকের মেন জিনিস হচ্ছে ডকুমেন্ট। আমাদের প্রত্যেকটা ডকুমেন্টসে অথেন্টিক এবং কমতি নাই, এক কথায় শেষ কমতি নাই। আপনি বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট আপনি নাম্বার করতে পারবেন। আপনার যদি আপনার দোকানদাররা বাইক নিয়ে বলে যে ভাই আমি তো ময়মনসিংহ ব্যবসা করতে চাই, বা আমি রাজশাহী ব্যবসা করতে চাই, বা আমি বরিশাল ব্যবসা করতে চাই, যে আমি বরিশালের নাম্বার করব, আমি এতটুকু অথেন্টিক দিতে পারি, আলমদিনা ট্রেডিংয়ের ফাইলের অল 64 ডিস্ট্রিক্ট নাম্বার হবে।
আচ্ছা আচ্ছা, 64 ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন।
জি জি জি
আচ্ছা, তো ভাই আমরা একটু শোরুমে যাই, আসলে শোরুমের নিচের অংশে আছি, একটু শোরুমটা একটু দেখাই আমার ভিউয়ারদেরকে। সো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু বাঘা বাঘা বাইকের কালেকশন থাকছে, খুব দ্রুত আসতে হবে আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য। দ্রুত চলে আসবেন, যত দ্রুত আসবেন ইনশাল্লাহ তত দ্রুত কিন্তু আপনি আপনার স্বপ্নের ইউনিটটা নিয়ে যেতে পারবেন।
ভাই, FZ version V4 CBU
হ্যাঁ, V4, হ্যাঁ V4, হ্যাঁ V4 দেখতে পাচ্ছেন, FZS version 4, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
V4
ওটা কি রেজেটার,
রেজিটার ভাই 4টা কালার অ্যাভেলেবেল, হাইব্রিড ভাই।
চারটা কালার, হাইব্রিড স্কুটার রেজেটার। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। এটাতে কিন্তু আপনার ডিআরএল সহ হবে, আবার ডিআরএল ছাড়াও হবে। আপনি ডিআরএল সহ নিতে পারবেন, ডিআরএল ছাড়াটাও কিন্তু আছে। সো দুইটাই হচ্ছে হাইব্রিড। এটা হচ্ছে ব্লু বোর হাইব্রিড কিন্তু ইউজ করা হয়েছে। সো আপনি আপনার স্বপ্নের ইউনিটটা কিন্তু নিতে পারবেন আলমদিনা ট্রেডিংয়ে আসলেই। পাশাপাশি দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু সব বাঘা বাঘা বাইকের কালেকশন আছে। আমরা যদি এদিকে একটু দেখাই, এটা হচ্ছে ভার্সন ইন্দো কার্বন 2025-এর মডেল, 26, 25 26, 25 26, 25 26, যার যেটা লাগে সে সেটাই নিতে পারবেন আলমদিনা ট্রেডিং থেকে।
ভাই, এখানেও কিন্তু 25-26 রাইখা দিচ্ছি আরিফ ভাই, 25-26 ভাই।
পাশাপাশি হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার আছে, আইকন
ইন্ডিয়ান সিলভার আইকন ভাই,
পারফরমেন্স সিলভার 2025-এর একবারে ফুল ম্যাট ব্ল্যাক, আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে।
25-26 ভাই।
25 26, 25
আকাশ ভাই দেখেন না একটু, 25-26 রাইখা দিছি ভাই।
ইনটেক অবস্থায় কিন্তু শুধু মাথাটা খোলা হয়েছে, দুইটা ইনটেক অবস্থায় আছে, শুধু মাথাটা কিন্তু খোলা হয়েছে।
হ্যাঁ একদম ইনটেক, দুটা ইনটেক অবস্থা আছে আরিফ ভাই। ওটা হচ্ছে ফাইবার কার্বন, তার পাশেরটা হচ্ছে ভাই ইয়েলো বাম্বেলবি ইন্দোনেশিয়ান।
ইয়েলো বাম্বেলবি ইন্দোনেশিয়ান, আচ্ছা ইয়েলো বাম্বেলবি আছে। আবার এদিকেও কিন্তু দেখা যায় আসলে বাইকের অভাব নেই, আপনি দেখে শুনে তো নিতে পারবেন যেটা মন চায়। যত আগে আসবেন তত অপশন পাবেন, যেটা মন চায় আপনি সেটাই নিতে পারবেন কিন্তু এখান থেকে।
জি ভাই আরিফ ভাই
এবং বাংলাদেশের সব থেকে টপ লেভেলের স্কুটার যেটা হচ্ছে হুন্ডা এডিবি। ভাই এডিবিও তো আছে, স্পেশাল ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট ভাই,
কি ডিসকাউন্টটা একটু বলে দেন তো।
ভাই যা পাইবো 5000 কম ভাই, 5000 কম।
যা পাবে 5000 কম,
কেউ যদি ফ্রি দেয় 5000 টাকা দিয়ে গায়ে দিন ভাই, প্রমিস, সাথে দিয়ে গায়ে দিন ভাই।
5000 টাকা সাথে দিয়ে গাড়ি। আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা কিন্তু 160 রে ভাই, 150 রে না কিন্তু ভাই, 160 এটা আপডেট 25-এর এটা ভাই, ABS version ভাই।
160 এবং ABS version, ABS version Honda ADB.
হ্যাঁ
পাশাপাশি যে রেজেটার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাইবার গ্রিন কালার আছে, নিচে আমরা ম্যাট ব্ল্যাক কালার দেখিয়েছি। দুইটা ভার্সন পাবেন, ডিআরএল সহ ডিআরএল ছাড়া, যে যেটা নিতে চান।
দুটো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন
পাশাপাশি হচ্ছে এই যে ভার্সন 4, এটা কিন্তু সিবিইউ।
ভাই। সিবু বাইকটা কিন্তু মার্কেটে নাই, অবশ্য অনেকেই অফিসিয়াল গাড়ির সাথে আমাদের এই বাইকটা কম্পেয়ার করে।
হ্যাঁ
আসলে যেটা অফিসিয়াল গাড়ি ওই গাড়িটা বলে সিকেটি, মানে পার্ট বাই পার্ট ঢুকে বাংলাদেশ, ওইটা গাড়িটার ব্যাট ট্যাক্স কম ভাই।
হ্যাঁ
ওই গাড়িটার প্রাইসের সাথে এই গাড়ির বিল কোয়ান্টিটি কিন্তু কখনো এক হবে না। ওই গাড়ির বিল কোয়ান্টিটিটা আর সিবু গাড়ির বিল কোয়ান্টিটি কখনো হবে না, প্রাইসটা একটু আপ। তো যারা নিতে চান অথেন্টিক চালানো একটু মজা বা একটু লং বাইক চান, সে এই বাইকটা নিতে পারবেন আরে ভাই।
হ্যাঁ, মানে একটু ডিউরেবল চান, মানে সিবিইউ বাইকের মজা চান, তাহলে কিন্তু এটাতে চলে আসবেন।
হ্যাঁ
কারণ সিবিইউ আর সিকেডির মধ্যে হিউজ ডিফারেন্স। আপনারা সিবিইউ বাইক যারা চালান তারাই বুঝবেন আসলে এটার পার্থক্য কি। পাশাপাশি হচ্ছে গ্রেজি ভ্যালি ফুল নিয়ন কালার কিন্তু আছে, নিয়নের মধ্যে ব্ল্যাকও হবে। পাশাপাশি এই যে দেখেন এরকম ইনটেক নিতে পারবেন ইন্ডিয়ান ভার্সন,
একবারে ইনটেক ইন্ডিয়ান ভার্সন, এরকম কালার লেখা থাকবে ভাই। এটার মধ্যে সোনা আছে, তামা আছে না রূপা আছে ভাই আমরা জানি না, আপনার customer নিজে লেখাই আছে কিন্তু কালার ভাই, icon performance, chassis number, engine number, একদম মনে করেন শিপের মার্ক নাম্বার সহ দেওয়া আছে ভাই, একবার মনে করেন প্যাকেট প্যাকেট সব দেওয়া আছে।
icon performance, icon performance, icon performance সব দেওয়া আছে। হ্যাঁ, 1:S24 মানে 24টা এসেছে, সেটাও কিন্তু মার্ক করে দিয়েছে।
জি জি
এই দেখেন আইকন পারফরমেন্স সিলভার, এরপরে হচ্ছে বাম্বেল বি, সব আছে, যেটা চান আপনি ওইটাই নিতে পারবেন। ভাইয়া তাহলে একটু অ্যাড্রেসটা জানিয়ে দেন আমার ভিউয়ারদেরকে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার চৌরাস্তা, চৌরাস্তা আর মগবাজার রেলগেট ঠিক দুইটার মাঝামাঝি, বা ঢাকা মগবাজার সোনালী ব্যাংকের যে শাখাটা আছে ঠিক ওটার অপোজিটই হচ্ছে আলমদিনা ট্রেডিং। তারপরে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যদি আসতে অসুবিধা হয় আপনারা মগবাজার চৌরাস্তা নামবেন, আমাদের শোরুমের পক্ষ থেকে পোলাপান যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আর কি চান ভাই, বাসা থেকে ধরে নিয়ে আসতে হবনি ভাই আপনার ভিউয়ারদের ভাই?
না, আমার ভিউয়াররা যে বাইক দেখেছে দ্রুত চলে আসবে, কারণ এরকম আসলে আপডেট মডেলের বাইক কোথাও নেই, একসাথে এত বাইক কেউ দেখাতে পারবে না, তাও আবার স্পোর্টস সেগমেন্টের।
হ্যাঁ,
বন্ধুরা দ্রুত চলে আসেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আজকে আমরা আর বেশি কথা বাড়াবো না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। সো বিদায় নিচ্ছি। প্রবাসী ভাইদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই, এটা বরাবর দিয়ে থাকি ভাই। যারা বলে প্রবাসী ভাই বা হোয়াইট টপ 10-এর ভিডিও দেখে আসছি, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই থাকে।
হ্যাঁ
কিন্তু হ্যাঁ ভাই, এটা আসার আগে বলবেন, কিন্তু গাড়ি টাড়ি পারচেস করার পরে বলবেন যে ভাই আরিফ ভাইয়ের ভিডিও দেখে আসছি বা প্রবাসী, আমি প্রবাসী, তখন কিন্তু আমাদের আমার একটা ডাউট ফিল হবে। আপনি আগেই পরিচয় দেন, দেখেন আমরা আপনাকে সম্মান করি কিনা।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আমার কথা বুঝতে পারছেন আরিফ ভাই? কিন্তু এটা কিন্তু মানে যে 95% কাস্টমার মানে যে বেশি লাভ করতে চায়, আমরা আমি বাংলায় বলে দিচ্ছি আর কি, মানে যে যদিও তিতা কথা দেখতে মনে হয় যে তিতা কথা, আসলে ভাই এটা বাস্তব। আপনার সাথে ডিল কমপ্লিট হয়ে গেছে, তখন বলতেছেন ভাই আমি তো হোয়াইট টপ 10 দেখাইছি ভাই একটা ডিসকাউন্ট। আরে ভাই আপনি আগেই বলেন না ভাই, দেখেন না ডিসকাউন্টটা দিই কিনা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। যারা দেখেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে, সে যেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে অথেন্টিক একটা বাইক নিতে পারে। সো এই প্রত্যাশা থাকলো। আজকে আমরা বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।